আজ আমি এসেছি এক অনাবিষ্কৃত রাজ্যের গহীনে, কালীগঞ্জের নীরব কারখানায়, যেখানে সুতোর স্পর্শে জন্ম নেয় প্যান্টের নতুন ইতিহাস। এখানে তৈরি হয় formal gear pant, baggy pant আর ট্রাউজার, যা পরিধান করলে শুধু পোশাক নয়, একটা আত্মবিশ্বাসও জেগে ওঠে। বন্ধুরা, এই ফ্যাক্টরি থেকে এখন পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই ঘরে বসে কিংবা সরাসরি এসে পাইকারি দামে আপনার পছন্দের প্যান্ট। এই প্রোডাক্টগুলো চলে 12 মাস, শীত হোক বা গ্রীষ্ম, বিক্রি থামে না। এই কারণেই এই ব্যবসায় ঝুঁকি কম, লাভ বেশি। যারা মাত্র 5 থেকে 10 হাজার টাকা হাতে নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে একটি নতুন পথের শুরু। হাতে যদি স্বপ্ন থাকে, সেলাই মেশিনই পারে তা গড়তে ভবিষ্যৎ। ফ্যাক্টরির প্রতিটি কাপড়ে লুকিয়ে আছে এমন একটি নতুন জীবনের সম্ভাবনা। তাই দেরি না করে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আগামী 15 থেকে 20 মিনিটেই আপনি জানতে পারবেন এমন কিছু তথ্য যা হয়তো বদলে দেবে আপনার ব্যবসার ধারা। যে সকল তরুণ তরুণী গ্র্যাজুয়েশন সম্পন্ন করেও চাকরি পাচ্ছেন না, তাদের বলবো চাকরির পেছনে না ছুটেই নিজেই নিজের কর্মসংস্থান গড়ে তুলুন। ভবিষ্যৎ নিজের হাতেই তৈরি করতে হয়, আর তার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম ও বড় স্বপ্ন দেখার সাহস। সবসময় ব্যবসায় একমাত্র পথ নয়, যেটা আপনার সামর্থ্য ও আগ্রহের সঙ্গে মানানসই, সেটিতেই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। একটি সত্য সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে অর্থই মানুষের মর্যাদার মূল মানদণ্ড। আপনার হাতে অর্থ থাকলে সমাজ আপনাকে সম্মান দেবে, আর অর্থ না থাকলে নিকটজনও মূল্যহীন করে দেবে। এটাই জীবনের কঠোর বাস্তবতা। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই কারো জীবনের নতুন যাত্রা শুরু হতে পারে। আর যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে ব্যবসার গল্পগুলো আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, চলে যাই কালীগঞ্জের সেই বিশাল ফ্যাক্টরিতে, যেখানে প্রতিটি সেলাই বলে একটাই কথা, বাংলাদেশের মাটি থেকেই গড়ে উঠুক সফলতার প্যান্টের রাজ্য।
তো দর্শক, আপনারা কিন্তু ইন্টু দেখে বুঝিয়ে গিয়েছেন আজকে ব্লগটা কি নিয়ে। হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে কিছু ট্রাউজার প্যান্ট দেন হচ্ছে জগার্স প্যান্টের কালেকশন। অনেকেই বলতেছিলেন সরাসরি পাইকারি দোকান থেকে ব্লগ করার জন্য, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর এখানে আসতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের আবির ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনি তো আমাদেরকে বলেছেন একেবারে পাইকারি দামে প্রোডাক্টগুলো দিয়ে দিবেন।
একবারে রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে পেয়ে যাবেন, সরাসরি প্রস্তুতকারক আমরা।
হ্যাঁ, তো ভাইয়াদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যেটা কিনা আপনারা ভিডিওর ফার্স্টে দেখতে পেয়েছেন। আর এখানে যে কালেকশনগুলো আছে সেগুলো এখন আমাদেরকে ভাইয়া দেখাবে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো ভাইয়া, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু স্যাম্পল দেখান।
আমাদের এখানে সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমানে ফর্মালের ভিতরে Gear pant.
যেটা হচ্ছে ফর্মালের ভিতরে গিয়ার প্যান্ট। আর এই পাশে কিন্তু গিয়ার প্যান্টের ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে।
এই গিয়ার প্যান্টের অনেকগুলো ডিজাইন আছে, কালারও আছে, অনেকগুলো কালার আছে।
আউটলুকগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে।
এখানে অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে বিস্কিট কালার।
অ্যাশ কালার, এটা হলো অলিভ কালার, এটা বিস্কিট কালার, এটা অ্যাশ কালার।
আচ্ছা ভাই, আপনাদের প্যান্টগুলোর সাইজ হবে কি কি?
আমাদের প্যান্টের সাইজ এটা গিয়ারটা শুধু 29 থেকে 36। আর হ্যাঁ, আর এইভাবে ট্রাউজার আছে, এটা M L, XL, double XL.
29 থেকে 36 পর্যন্ত। ওকে, ঠিক আছে। তো গিয়ার প্যান্টের ভিতরে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারটাও আছে।
এখানে অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে, সর্বমোট 9টা কালার আছে এখানে, সর্বমোট 9টা কালার আছে।
কি কালার লাগবে সকল কালারই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে তাদের এই শোরুমে।
এই যে মোস্ট ডিমান্ডেড কালার সাদা, হোয়াইট, হোয়াইটটা অনেক সুন্দর কালার।
ওয়াও, হোয়াইটটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আর ভাই, প্রাইস প্রাইসগুলো কত এই প্যান্টগুলোর?
প্রাইসগুলো ভাই এগুলো হলো আমাদের প্রচুর ক্রেতা আছে বাইরে, নূরজাহান, নিউ মার্কেট, সারা দেশে অনেক কাস্টমার আছে। এটা প্রাইসটা আমরা বলতে পারতাছি না, কারণ কি আমাদের ক্রেতার সমস্যার জন্য।
মানে প্রাইস বললে কি তাদের সমস্যা হবে এরকম কিছু?
না না না, এখানে সর্বোচ্চ কম দামে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমরা প্রস্তুতকারক, একবারে প্রস্তুতকারক।
বুঝতে পারছি। আচ্ছা, যারা মূলত একদম সরাসরি প্রস্তুতকারক থেকে প্যান্ট কিনতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে সকল কালেকশন দেখতে পাবেন।
এখানে প্রচুর মালের কালেকশন আছে, গোরখা প্রচুর কালেকশন আছে, গিয়ার মালে অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন।
এই যে দেখেন এই প্যান্টগুলোর ভিতরে কত পরিমাণে প্রোডাক্ট আছে। আচ্ছা, যে কোনো মানুষ যদি আসে, আইসা যদি বলে আমাকে 100 পিস প্রোডাক্ট দেন গিয়ার ফরমাল প্যান্ট, সাথে সাথে দিতে পারবেন?
100 পিস 1000 পিস দেওয়া যাবে, সমস্যা নেই, সাথে সাথে দিতে পারবো। 1000 পিস প্রোডাক্ট রেডি আছে।
প্রোডাক্ট রেডি আছে? আচ্ছা ঠিক আছে, এখন কি দেখাবেন আপনি?
এখন আপনি কট ফ্যাব্রিক্সের ভিতরে এগুলা মোস্ট ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে।
দেখি তো ভাইয়া, এই যে পকেটের ভিতরে দেখেন একটা এমবস করা আছে,
এই যে পকেটের ভিতরে এমবস করা ডিজাইন করা আছে, এটার ভিতরে লোকাট আছে, আবার লোকাট ছাড়াও আছে। যেমন এটা হলো লোকাট, এটা লোকাট, এটা এই যে লোকাট, লোকাট, এটা কালার আছে, এটা ফ্রন্ট সাইডেও একটা এমবস করা আছে, ফ্রন্ট সাইডে একটা এমবস করা আছে, এমবস করা আছে।
এটা হচ্ছে লো কাট। কই ভাই দেখি তো, এই যে এটা হচ্ছে লো কাট। ফ্রন্ট সাইডটা দেখেন তো ভাই এই প্যান্টটার, এই যে ফ্রন্ট সাইডে কিন্তু একটা এমবস করা আছে, খুব সুন্দর প্যান্টটা, ভালো লেগেছে আমার কাছে।
এটা কালার আছে, অনেক কালার দেওয়া যাবে। এটা 18টা 19টা কালার আছে, 18টা 19টা কালার আছে, অনেক কালার আছে।
18 থেকে 19টা কালার, ও মাই গড, কালারগুলো দেখেন মাথা নষ্ট কালার।
এই যে অনেক কালার আছে, অনেক কালার আছে, এই যে অনেক কালার আছে, এই যে এখানে অনেক কালার আছে।
যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশনগুলো। ভাই এখানে একটা কথা আছে, সবাই তো আর আপনাদের শোরুমে আসতে পারবে না, ঘরে বসে যারা কিনতে চায় কি ব্যবস্থা আছে?
একবার অনলাইনে অর্ডার দিলেই আমরা মাল পৌঁছে দিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিব।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ওকে ঠিক আছে।
আবার
আর কেউ যদি এখানে এসে মানে আপনাকে কল দেয় আলম ঘাটে এসে, তাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
আমরা সাথে সাথে রিসিভ করে নিয়ে আসবো সাথে সাথে। এটার ভিতরে আবার লোকাট আছে, এটা হলো পকেট ছাড়া, লোকাট পকেট ছাড়া, পিছনে হলো বন পকেট, পিছনে বন পকেট।
ওকে ঠিক আছে। এটা হচ্ছে পকেট ছাড়া, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডে বন পকেট, লো কাট, 20টা কালার।
এটাও কালার আছে আপনার 20টা কালার। এই যে এখানে প্রচুর কালার, এই যে এখানে 20টা কালার পাবেন।
এই কতগুলো কালার একটা ডিজাইনের।
এই যে এটা অনেক চলে, ইউজ পরিমাণ চলে।
এই প্রোডাক্টটা মনে হয় চলে বেশি ভাই,
এটা মাল আমরা প্রস্তুত করে সারতে পারি না, এটা অনেক চলে, অনেকগুলো কালার আছে এটা।
বুঝতে পারছি, এর জন্য অনেকগুলো কালার করছেন। তো ভাইয়াদের কাছে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কালার আছে, আপনারা নিজেরা পছন্দ করে নিতে পারবেন।
এই যে এটা সাইজ হবে আপনার M L XL double XL, চারটা সাইজ, 4 পিসের।
আচ্ছা ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চায় ঘরে বসে, মানে ফেসবুক পেজে একটা পেজ খুলে ব্যবসা করবে, আপনার মধ্যে কি 10 থেকে 15 হাজার বা 20 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
10,000 টাকা ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবে আমাদের থেকে নিয়ে, সম্ভব।
সম্ভব? আচ্ছা, প্যান্টগুলোর দাম তো আপনি বলতেছেন না, তবে এতটুকু বলতে পারেন, মানে এত থেকে শুরু হয়েছে,
প্যান্টগুলো কি আমাদের হলো পাইকারি কাস্টমার আছে, অনেক হোলসেলার আছে, এই জন্য আমরা রেটটা ওই করতেছি না।
মানে 500 নাকি 400 নাকি 300 টাকা থেকে শুরু হয়েছে, এটা বলেন আমাদেরকে।
300 থেকে শুরু, 300 থেকে 500-র ভিতরে আমাদের ভালো কালেকশন পাবেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দেখেন আর কি আছে,
এটার ভিতরে আবার লোকাট আছে এখানে, এই যে ডুবি ফেব্রিক্স, হ্যাঁ সিম্পলের ভিতরে ডুবি ফেব্রিক্স, এটা লোকাট আছে।
এটা কি একদম মানে সিম্পলের ভিতরে? আচ্ছা ভাই, এই প্যান্টগুলো ওয়াশ করলে কি আবার রং উঠবে?
এই যে লোকাট, এটা 8টা কালার আছে। না না, এটা রং বুসকা গ্যারান্টি, এক বছরের রং, এক বছরের বুসকা গ্যারান্টি।
শিওর?
উঠলে সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত।
আর যদি এর ভিতরে উঠে যায় আপনি কি করবেন বলেন? সাথে সাথে ফেরত।
ফেরত কেন? আমরা হলো প্রস্তুতকারক, আমরা প্রোডাক্ট তৈরি করি এবং ইম্পোর্ট করি।
আচ্ছা, এরকম যদি হয় একজন আপনার থেকে 200 পিস মাল নিল, সেখান থেকে সে হচ্ছে 50 পিস মাল সেল করতে পারতেছে না, তো চেঞ্জ করে দিবেন?
অবশ্যই রিটার্ন দিয়ে চেঞ্জ করে দিব, মাল রিটার্ন চেঞ্জ আছে, এক পিস থাকলে এক পিসও চেঞ্জ আছে।
সম্ভব? ওকে ঠিক আছে। তো তাদের কালেকশনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, রেটগুলো কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়া প্রাইসটা বলে দিবে।
কালার আছে,
খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং একটা ডিজাইনের কমপক্ষে 10 থেকে 15টি করে কালার থাকে তাদের।
এই যে কালার আছে, প্রত্যেকটা কালার আছে, কালার আছে।
এই প্যান্টটা কিন্তু বর্তমানে অনেক রানিং, হ্যাঁ অনেক চলতেছে।
আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, একবারে চাপ সিলি দেওয়া আছে এখানে, একেবারে এখানে একটা লোগো পাবেন, প্রাডার লোগো, একবারে প্রাডার লোগো।
আচ্ছা, এটা লোগো থাকবে প্রাডার ভিতরে,
এটারও কালার আছে, আপনার 12টা কালার দেওয়া যাবে, এটা 12টা কালার দেওয়া যাবে এটা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন, সবগুলো কিন্তু সুপার হিট কালার।
এই যে এখানে ডিপ অ্যাশ কালার, এটা অলিভ কালার,
এটা হবে ডিপ অ্যাশ কালার, এটা হবে অলিভ কালার, এটা হবে বিস্কিট কালার।
এটা হলো বিস্কিট কালার। তো প্রোডাক্টে একবারে ফিনিশিং ভালো, হ্যাঁ সুইং ফিনিশিং অনেক ভালো, নিচে লো কাট করা, এই যে মানে ফিনিশিং অনেক ভালো এখানে, মাথা নষ্ট করা।
হিউজ পরিমাণে কালার। হ্যাঁ, ও নিচে আবার দেখেন লোকাট করা আছে, লোকাট করা। কালারগুলো দেখেন সবগুলাই মাথা নষ্ট কালার এবং রানিং কালার। এগুলো শোরুমে উঠালে 100% সেল হবেই হবে।
এই যে এখানে ব্ল্যাক আছে,
তারপরে এই কালারটা দেখতে পারেন, খুব সুপার একটি কালার।
এখানে এই যে কালারটা অনেক সুন্দর কালার, অনেক ডিমান্ডেড কালার।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু চলে, সবগুলাই রানিং কালার।
এই যে
ভাইয়া কিন্তু কালারগুলো বেছে বেছে করেছে যাতে আপনারা কিনতে পারেন সবগুলো।
এই যে আমাদের প্রত্যেকটা মাল বিলের ফিনিশিং অ্যাকুরেট করা আছে, হ্যাঁ অ্যাকুরেট করা আছে, সিলি ফিনিশিং, সুইং ফিনিশিং একবারে অ্যাকুরেট করা, অ্যাকুরেট করা, একবারে অ্যাকুরেট করা, অ্যাকুরেট করা।
হ্যাঁ, সুইংগুলো দেখেন একদম পাকা, খুব সুন্দরভাবে কিন্তু সুইংগুলো করা হয়েছে। এবং রেটগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করুন। এছাড়া আর কি দেখাবেন ভাইয়া?
এছাড়া আমাদের ভিতরে ডিজাইনের ভিতরে জগার্স আছে, এই যে এগুলো একবারে ট্রেন্ডিং প্রোডাক্ট, একবারে ট্রেন্ডিং প্রোডাক্ট।
ডিজাইনের ভিতরে জগার্স, এই যে ডিজাইনের ভিতরে জগার্সগুলো দেখেন। তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
এই যে
প্রচুর ডিজাইন তো ভাই, এত কালেকশন দেখানো সম্ভব না, কিছু দেখিয়ে দিচ্ছি।
প্রচুর ডিজাইন আছে এখানে, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
বাকি কালেকশনগুলো দেখতে হলে শোরুমে আসতে হবে।
আমাদের প্রতিদিন আমাদের কালেকশন পাবেন, প্রতিদিন রেগুলার আমাদের কালেকশন পাবেন, প্রতিদিন কালেকশন নামে আমাদের কারখানা প্রতিদিন মাল নামে
হ্যাঁ, প্রতিদিন কালেকশন নামে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
এখানে প্রত্যেক সপ্তাহে আমার নতুন মাল পাবেন, প্রত্যেক সপ্তাহে
দেখা গিয়েছে এখন এই ভিডিওটা দেখতেছেন, এক মাস পরে কিন্তু এগুলো নাও থাকতে পারে, তখন যে নতুন ডিজাইন আসবে ওগুলো পেয়ে যাবেন।
নাও থাকতে পারে। আমাদের প্রতিদিন নতুন ডিজাইন নামতেছে, নতুন ডিজাইন পাইতেছেন প্রতিদিন।
হ্যাঁ, তবে সবাই চেষ্টা করবেন দ্রুত আসার জন্য ভিডিও দেখে, নয়তো কিন্তু কালেকশনগুলো আপনারা পাবেন না।
দ্রুত আসার জন্য
যেহেতু পাইকারি দোকান, তাদের রেগুলার কিন্তু প্রোডাক্ট নামে, আর প্রতিনিয়ত কিন্তু কাস্টমার আসতেছে, তাদের থেকে কিনতেছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই। আর ভাইয়া যারা ব্যবসা করতে চায় তারা তো 10 থেকে 20 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
10,000 টাকা ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবে। ট্রাউজারের ব্যবসা একবার সীমিত সীমিত পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবে।
ওকে ঠিক আছে। তো আর কি আছে দেখান না কিছু।
আমাদের এখানে আরো টু কোয়ার্টারের কালেকশন আছে, যেমন এখানে টু কোয়ার্টার, একবার টু কোয়ার্টার কালেকশন।
ও টু কোয়ার্টার আছে, এই যে টু কোয়ার্টার কালেকশনগুলো দেখেন, সেলাইগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এগুলো সুইং ফিনিশিং অনেক ভালো, হ্যাঁ সুইং ফিনিশিং অনেক ভালো। সাইড পাইপিং করা আছে, সাইড পাইপিং করা আছে।
হ্যাঁ, সাইডে কিন্তু পাইপিং করা আছে, এডিডাসে কিন্তু ব্র্যান্ডিং করা।
আপনি তো আমাদের কারখানা সম্পূর্ণ পাইপিং মেশিনেও অ্যাকুরেট কাজ করা হয়, অ্যাকুরেট কাজ করা হয়েছে।
হ্যাঁ, এটা তো আমি দেখছিলাম, সেলাই করা হচ্ছে আর কি। এগুলা কিন্তু জগার্সের কাপড় দিয়ে বানানো হয়েছে,
জগাসা কাপড় দিই আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স হবে চায়না ফেব্রিক্স, China fabrics, China fabrics.
সবগুলো হবে চাইনা ফ্যাব্রিকের ভিতরে। খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
আবার এটার ভিতরে আবার পাইপিং ছাড়াও আছে, হ্যাঁ পাইপিং ছাড়াও আছে।
ও এটা হচ্ছে পাইপিং ছাড়া,
আবার এর ভিতরে আপনার একটু ব্যতিক্রম কালেকশনও আছে, এই যে এর ভিতরে একটু ব্যতিক্রম কালেকশন আছে, এই যে অ্যাম্বোস করা, চিনি করার ভিতরে অ্যাম্বোস করা, এই যে কালেকশন, অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে।
দেখান তো ভাইয়া দেখি তাহলে। এই যে এটা সুন্দর, এটা এমবস করা। তারপরে এই যে এটা দেখতে পারেন, অনেক কালার অনেক ডিজাইন সবগুলো পেয়ে যাচ্ছি ভাইয়ার দোকানে, যেটা হচ্ছে, নাম কি ভাই আপনার শোরুমের?
আমার শোরুমের নাম আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস, আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস। আচ্ছা আচ্ছা,
নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একবার সিঁড়ি বরাবর দোকানে একবার পেয়ে যাবেন, সিঁড়ির সাথে একবার দোকান।
এই যে সিঁড়ির সাথে দেখেন আরেকজন কিন্তু ভিডিও করতেছে, তাকে মনে হয় পছন্দ হয়েছে, এরকম হইতে পারে।
এই যে
তো যাই হোক দর্শক, দুষ্টামি করলাম। দেখেন অনেক প্যান্ট আছে এখানে।
আমাদের ভিতরে আরেকটা কালেকশন আছে, একবারে লোকাটের ভিতরে ভার্সেস, একবারে ভার্সেস এমবোস করা, সরাসরি চায়না থেকে এমবোস করে আসছে।
হ্যাঁ, লোকাটের ভিতরে সাইডে কিন্তু আবার একটা ডিজাইন করা, দেখছেন?
একবারে সাইডে একটা ডিজাইন সাদা কন্ট্রাস্ট দেওয়া আছে, হ্যাঁ সাদা কন্ট্রাস্ট।
এটা যখন প্যান্টটা পরবে তখন কন্ট্রাস্টটা ফুটে উঠবে আর কি।
এগুলোর ভিতরে আপনার কালার আছে, এগুলোর ভিতরে কালার দেওয়া যাবে, অনেক কালার দেওয়া যাবে।
কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার আছে।
এখানে অনেক কালার আছে, এটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। ভাই আপনারা কি রিটেলে সেল করেন না?
অনেক কালেকশন। আমাদের রিটেল, আমাদের wholesale, শুধু wholesale, শুধু পাইকারি।
শুধু wholesale, শুধু পাইকারি? আচ্ছা ঠিক আছে ভাই, পাইকারি ক্ষেত্রে কন্ডিশন কি, মানে কত পিস করে প্রোডাক্ট নিতে হয় সর্বনিম্ন?
আমাদের ইস্যু হলো 4 পিসের।
4 পিস।
আপনি যত পিস, আপনি 1000 পিস চাবেন, 1000 পিস প্রোডাক্ট আমরা সাথে সাথে দিয়ে দিতে পারবো।
4 পিসের রেশিও বলতে কি বোঝাচ্ছেন আপনি? মানে একটা ডিজাইনের 4টা কালার নিতে হবে?
4 পিসের ইস্যু, একটা ডিজাইনে 4 পিস নিতে হবে, 4টা সাইজ নিতে হবে, M, L, XL, double XL।
ও মানে 4টা সাইজ নিতে হবে, বুঝতে পারছি।
আমাদের প্রত্যেকটা কালার 4 পিস করে।
ঠিক আছে ভাইয়া, ওকে। তো কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আরো কালার আছে, এখানে কালার আছে, 10 থেকে 20টা কালার আছে।
একটা ডিজাইনের কমপক্ষে 10 থেকে 20টি করে কালার আছে এই শোরুমে। তো যারা মূলত একদম সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চান পাইকারি দামে, তাদের জন্য ভিডিওটা।
আবার আপনি এমবোসের ভিতরে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
এই প্যান্টটা সুন্দর, এটা আমার কাছে ভালো লাগছে,
এক কালারের ভিতরে এটা অনেক সুন্দর, এমবোস করা অনেক সুন্দর। এটার ভিতরে আপনি অনেক কালার আছে, অনেক কালার দিয়ে যাবো।
খুব সুন্দর। এগুলো কি ভাই ব্যাগি প্যান্ট?
ব্যাগি, লোকাট ব্যাগি, এটা লোকাট ব্যাগি।
এটা হচ্ছে লো কাট ব্যাগি। এই প্যান্টটা সুন্দর দেখেন,
এবার কালার সুন্দর আছে, এটা কালো আছে।
যেহেতু শীত চলে আসছে আপনারা কিন্তু এগুলা ভালো দামে সেল করতে পারবেন। অনেক ছেলেরাই কিন্তু হুডির সাথে সোয়েটশার্টের সাথে ম্যাচিং করে নিবে।
আবার আমাদের এখানে শুধু বড় মাল না, বাচ্চা মালও আছে, যেমন 25 27, 8 থেকে 10 বছরের ছেলেদের জন্য, 8 থেকে 10 বছরের ছেলেদের জন্য।
8 থেকে 10 বছর বাচ্চাদের। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি অনেক কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার পাবেন, এটা অনেক কালার পাবেন।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, ভালো লাগলে চলে আসবেন আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেসে, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন এই কালেকশন,
এটা সাইড পাইপিং করা আছে এটা। আলহামদুলিল্লাহ প্যান্ট প্যালেস, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড। আমাদের শোরুম নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে, এখানে অনেক কালেকশন পাবেন।
প্রচুর পরিমাণে কালেকশন।
আবার এটার ভিতরে আপনার এখানে কালেকশন আছে, যেমন এটা
আচ্ছা ভাই, কেউ যদি মানে sadarghat আলম মার্কেটে এসে আপনাদেরকে নক দেয়, আপনারা কি রিসিভ করে নিয়ে আসবেন?
আমরা সাথে সাথে রিসিভ করতে পারবো, সমস্যা নেই।
আর কেউ যদি এমনি আসতে চায়, লোকেশনটা একবারে ভালো করে বলে দেন তো,
লোকেশন আমাদের হলো নূর মার্কেট আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের দোকান আমাদের নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডের দোকান।
যে কোনো মানুষকে বললেই দেখিয়ে দিবে।
যে কোনো মানুষ বললে সাথে সাথে চিনে দিবে। আলহামদুলিল্লাহ প্যান্ট প্যালেস।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
আমাদের এখানে আরো কালেকশন আছে, যেমন এই যে মোবাইল প্যান্টের ভিতরে কালেকশন আছে, এটা 4টা কালার আছে বর্তমানে।
এটা হচ্ছে মোবাইল প্যান্ট। ভাই রে ভাই, তাদের কাছে দেখেন মানে কত ডিজাইন, হ্যাঁ অনেক প্রোডাক্ট নামতেছে।
এটা আবার মাল নামতেছে, এটা অনেক মাল নামতেছে, এটা অনেক মাল নামতেছে, এটা
এটা হচ্ছে কার্গো প্যান্ট, খুব সুন্দর মোবাইল প্যান্টের ভিতরে।
এটা অনেক কালার নামতেছে।
ভাই এটা কি কাপড়?
আর এটা ডুবি ফেব্রিক্স, হ্যাঁ এটা ডুবি ফেব্রিক্স, এটা কালার 1 বছরের গ্যারান্টি, আপনি বুসকাও 1 বছরের গ্যারান্টি, লং টাইম পরা যাবে এটা।
কাপড়ের নাম কি? তার মানে কি লং টাইম পরা যায়, কাস্টমার ফিডব্যাক ভালো।
হ্যাঁ, আবার এগুলোর ভিতরে আপনার জগার্সের ভিতরে
ভাই রে ভাই দেখেন ডিজাইনে তো শেষ নাই, হ্যাঁ প্রচুর ডিজাইন।
হিউজ পরিমাণ কালেকশন। জগার্সের ভিতরে আমাদের ই আছে, হ্যাঁ কালোর ভিতরে, একবারে কালোর ভিতরে জগার্স।
এই যে এগুলো হচ্ছে কালোর ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, এগুলা বিভিন্ন লোগোর ভিতরে থাকবে।
এগুলো বুসকা গ্যারান্টি, এগুলো বুসকা গ্যারান্টি, এগুলো বুসকা গ্যারান্টি পাবেন।
এগুলা কি ডালাই ফেব্রিক ভাইয়া
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স চায়না ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্সে আমাদের গ্যারান্টি আছে।
সবগুলা?
হ্যাঁ,
আচ্ছা ওকে। তারপরে এই যে টমের ভিতরে এটা দেখতে পারেন, বিভিন্ন রকম লোগো থাকবে, আপনারা আসবেন দেখে নেবেন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস থেকে।
এই যে টমের ভিতরে এটা,
তাদের থেকে কিন্তু বিভিন্ন ব্যবসায়ীরা নিয়ে প্রোডাক্টগুলো ব্যবসা করতেছে আর কি পাইকারি দামে। আর এই ভিডিওটা যেহেতু শুধুমাত্র পাইকারদের জন্য, যারা রিটেলে কিনতে চান তারা নক দিবেন না, কারণ রিটেলের জন্য আমার অনেক ভিডিও আছে, সেগুলোতে আপনারা নক দিলে কিনতে পারবেন। এখানে শুধুমাত্র যারা ব্যবসার উদ্দেশ্যে পাইকারি মূল্যে কিনবেন তারাই নক দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ঘরে বসে কিনতে পারবেন।
এখানে কালেকশন আছে দুই ফেব্রিক্সের ভিতরে পাইপিং করা ফেব্রিক্স।
এই যে কালারগুলো দেখেন, এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লেগেছে, স্পোর্টস আইটেমের ভিতরে হবে, খুব সুন্দর, এডিডাসের ভিতরে
এটা অনেক কালার আছে, অনেক কালার দেওয়া যাবে। এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার 10-12টা কালার হয়, আর প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের 1000-2000 পিস মাল স্টক করা থাকে।
সবগুলা ম্যাক্সিমাম। বুঝতে পারছি ভাই।
তারপরে এই যে এটা দেখতে পারেন, কালার আছে প্রচুর কালার, কালার দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণে কালার আছে এই শোরুমে।
প্রত্যেকটা ফেব্রিক্সই সুন্দর ফেব্রিক্স, দুই ফেব্রিক্স। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সে কালার দেওয়া যাবে,
মানে একটা ডিজাইনের ভাবা যায় এতগুলো কালার দেখিয়েছি আমরা।
একটা ডিজাইনে কালার যাবে, অনেকগুলো কালার দেওয়া যাবে। যে আমাদের গুচির ভিতরে কালার আছে, এগুলো কালার দেওয়া যাবে, লোকাট বেগ এগুলো, হ্যাঁ এমবোস করা।
এটা হচ্ছে লো কাট ব্যাগি,
এটা এগুলো গুলো চায়না থেকে এমবোস করে আসছে, গুচির লোগো, কাপড়টা এরকম সম্পূর্ণ কাপড়।
মানে কাপড়টা এরকম, বুঝতে পারছি।
এটার কালার দেওয়া যাবে আপনার 10টা কালার দেওয়া যাবে, এটার এমবোসের 10টা কালার দেওয়া যাবে এটা লোকাট।
এই যে দেখেন অ্যাম্বুশের ভিতরে ব্যাগি প্যান্ট লো কাট। ভাই আমার তো মনে হচ্ছে এটা সেমি ব্যাগি না, এটা কিন্তু ফুললি ব্যাগি হবে না, সেমি ব্যাগি হবে।
হ্যাঁ সেমি বেগ এটা, এটা এটা সেমি বেগি। এটা কি আমাদের 64 জেলার কাস্টমার আছে, এটাও প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
ও এর জন্য এইভাবে করছেন আর কি, বুঝতে পারছি। তো অ্যাম্বুশের ভিতরে তাদের কাছে কিন্তু সেমি ব্যাগের ভিতরে অনেকগুলো কালার রয়েছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে আমার সাথে অনেক কালেকশন আছে, অনেক অনেক কালার আছে, অনেক 10টা 11টা কালার আছে,
একটা ডিজাইনের কমপক্ষে 10 থেকে 12টি করে কালার থাকে।
10টা 12টা কালার আছে। আমাদের প্রোডাক্ট লাগলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে প্রোডাক্ট দিয়ে দিব। হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা হলো ভার্সেস।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়া যে স্যাম্পল আছে দিয়ে দিবে।
হ্যাঁ কালার আছে, কালার দেওয়া যাবে এটা।
ভাই এগুলো পরলে কি গরম লাগে বেশি নাকি?
এই যে না না এটা গরম লাগবে না, এগুলা গরমে সবসময় পড়তে পারবেন, সবসময় পড়তে পারবেন, গরম সব শীত সবসময় পড়তে পারবেন।
সবসময় পরা যাবে, গরম শীত সবসময় পরা যায়।
এটা এগুলা কালার আছে, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার দেওয়া যাবে।
আচ্ছা, আর ভাই কেউ প্রোডাক্ট নিয়ে যদি মানে সেল না করতে পারে তাহলে তো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিবেন।
আমাদের প্রোডাক্ট এক পিস থাকলে আমরা চেঞ্জ করে দিই, যেহেতু আমরা প্রস্তুতকারক আমরা চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, আপনি যেহেতু ভাই জবান দিচ্ছেন, এই ভিডিও কিন্তু সবসময় থাকবে, ঠিক আছে?
100%, 100%, 100%।
মানুষ কিন্তু রেকর্ড করে নিয়ে আসবে আবার দেখেন।
আমাদের এক পিস পরে এক পিস মাল থাকলে এক পিস মাল আমরা রিটার্ন করে দেবো।
আচ্ছা ওকে, তো কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালার রয়েছে এই শোরুমে, যারা কিনতে চান চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
এই যে এটা কালার আছে, অনেক কালার আছে, কালার আছে। আবার এগুলোর ভিতরে আপনি কিছু মাল দেখাই, এগুলো আবার চিনিগুলা ফেব্রিক্সের ভিতরে এমবোস করা, এটারও কালার আছে, অনেক কালার দেওয়া যাবে এটা, অনেক কালার দেওয়া যাবে, অনেক কালার দেওয়া যাবে এটা, অনেক কালার,
এগুলা কি আবার? চিনি গুঁড়া ফ্যাব্রিক। ভাইয়ার কাছে দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন। ভাই উনি আমাকে বলছে মানে ম্যাক্সিমাম কালেকশনই দেখাবে না, দেখালে নাকি কপি হয়ে যায়।
এটা অনেক কালেকশন দেওয়া যাবে।
তো ইনশাল্লাহ চলে আসবেন, অনেক স্যাম্পল থাকবে, দেখে শুনে নিতে পারবেন।
অনেক আমাদের আরেকটা প্রোডাক্ট নামতেছে, এটা সামনের সপ্তাহে ই করবে, নামবে, এটা কাটিং অলরেডি হয়ে গেছে, কাজ চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা কিন্তু টোটালি আনকমন।
এটা ওই যে স্বপ্নিল ভাই আপনাকে দেখাইলাম ওই যে পাইপিং করা কাজ চলতেছে, এটা কোনো এই মালটাই কাজ চলতেছে, হ্যাঁ বাটনের ভিতরে কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাটনের ভিতরে সাইড দিয়ে বাটন,
আবার এই সেটগুলো দেখেন, এটা আবার এটির আসলে একটা লোগো লাগানো আছে, হ্যাঁ সেম ফেব্রিক্সের এই লোগো লাগানো আছে।
এই প্রোডাক্টটা হিট হইতে পারে। আচ্ছা আচ্ছা ওকে,
এটা আপনি এটারও 20টা কালার পাবেন, 20টা কালার পাবেন।
এটারও 20টা। এটা ধরেন তো দেখিয়ে দেবো ফিনিশিংটা কিরকম। এই যে এটার আউটলুকটা দেখতে এরকম হবে, এটা তো ফুললি ব্যাগি প্যান্ট।
হ্যাঁ এটা হলো স্যাম্পল, মাত্র একটা স্যাম্পল কমপ্লিট করছি, কিন্তু এটারও 20টা কালার পাবেন।
ওকে
আমাদের আরো প্রোডাক্ট আছে, এগুলো আমরা এখনো নামে নেই, নামলে আমরা এগুলো দেখাবো। আর আমাদের সাথে থাকবেন সবসময়, স্বপ্নিল ভাই ব্লগের সাথে থাকবেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাদের আমরা লোকেশন বলে দিচ্ছি, নূর মার্কেট, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে একবার নামলে আলহামদুলিল্লাহ প্যান্ট প্লেস বললে যে কেউ দেখে দিবে।
ঠিক আছে।
হ্যাঁ কেরানীগঞ্জ, কালীগঞ্জ এটা, ঠিক আছে।
তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।